আরএসএস আগামী দিনে দেশকে বিশাল উচ্চতায় পৌঁছে দেবে বলেছেন মিউজিশিয়ান জয়দীপ মুখোপাধ্যায়।
আরএসএস একশো বছর কমপ্লিট করছে, এটা ওদের শতবর্ষ, এবং আমার শুভকামনা রইল যাতে আগামী একশো বছর কেন, দুশো বছর কেন, আগামী পাঁচশো বছরেও তারা এই ধরনের অনুশাসন, এই ধরনের দেশ সেবার কাজ, এই ধরনের লোকেদের প্রতি সমর্পণ, দেশের প্রতি সমর্থন তারা যেন নিয়ে যেতে পারে এবং তারা নিয়ে যাবে। আমার একজন ভারত মাতার একজন সন্তান হিসাবেতে আমার তাদের প্রতি আকণ্ঠ শুভেচ্ছা রইল এবং আমার বিশ্বাস যে তারা ভারতবর্ষকে আগামী দিনে একটা বিশাল বড় সুউচ্চতায় পৌঁছতে পারবে। আমরা সঙ্গীতকার, আমরা রয়েছি, সমাজের বিভিন্ন শ্রেণীর লোকেরা তাদের সঙ্গে রয়েছে, সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সরকার আশা করি তাদের সঙ্গে সহযোগিতা করবে, যাতে আমরা কেউ একা নয়, কিন্তু আমাদের দেশকে তারা যেন উন্নতির চরম সুউচ্চ শিখরে নিয়ে যেতে পারে। এই একশো বছরে তাদের কাছে, তাদের প্রতি আমার আকণ্ঠ শুভেচ্ছা রইল।